মধ্যে আপনার একটা ইয়া আছে যে কিনা আপনাকে আব্বা বলে সমর্থন করে। আমি তাকে দেখাতে দেখাতে চাই একটু। এই যে,
দুষ্টামি শুরু করলেন।
না না দুষ্টামি না, কিন্তু ভিডিও বানাইছে, তার পেজও আপলোড দিছে, বলতাছে। এই যে দেখাচ্ছি, এই যে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে এই যে আপনার, উনি আপনাকে কই
সালাম।
এই হচ্ছে দুষ্ট নাম্বার ওয়ান। ভাই লাভ you, কেমন আছো ভাই?
সালাম বস, ভালো আছেন?
এই যে যে এত জাউরামি পুংটামি চলে, অনুপ্রেরণা আরেকটা নাম Thoughts of Billal ভাই, ঢাকা কাঁপাচ্ছে এখন আমাদের প্রিয় দিলে ভাই।
পিছন পিছন
ভাই, আমরা এখন তো ইমরান ভাইয়ের সাথে আছি, যে ইমরান ভাই।
ও ভাইয়া, এ বেশি দুষ্ট, এর থেকে শিখো যে বুলেট কেমনে ভিউ আনতে হবে। ভাই সালাম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এই ওর একটু শিখাই দিন তো, এই ওই আমার বিপক্ষে বিরুদ্ধে ভিডিও বানাইতে চায় না, তাহলে এই ডলারটা মিস করলো না ভাই।
না হলে তো কারণ ডলার ইনকাম করতে হলে Thoughts of Billal ভাইকে নিয়ে টান দিতে হবে, এটা নর্মালি বিষয়, এটা সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ
আর যেহেতু আমাদের ফেসবুকে খুবই ডলার কম দিচ্ছে, এই জন্য আমাদেরকে কিন্তু ভাইরাল টপিকস দেওয়া ভাই ভিডিও বানাতেই হয়, এটা মাইন্ড করেন না প্লিজ ভাই।
ভাই, ভাই না না, আপনার কত টাকা ইনকাম করেন ভাই? ভাই ভাই আমি একটা ভুল ভাঙাই দিয়েন তো, আপনার তো ইন্টারনেট নেট জগতে অনেক আগে মোস্ট সিনিয়র।
হ্যাঁ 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 হ্যাঁ,
Thoughts of Billal যখন ইনকামের কথা বলছে, এর এর আগের দিন ইনকাম কমছে না পরের দিন ইনকাম করছে একটু জান।
না আপনি যখন ট্রেন্ডিং এর কথাটা বলছেন তখন এর আগে থেকে কিন্তু ইনকাম ইনকামটা কমে গেছে।
এর এর পাঁচ দশ দিন আগে মনে হয়, না হলে আমি ইন্টারভিউ ফেস করতাম না। এন্ড আমি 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 ওইটা কেন ভাই, ওইটা তো আমার ক্যারিয়ার, আমি কেন বলছি আমার ক্যারিয়ার, আপনি একটু হিসাব করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেকদিন আগে হচ্ছে আমাদের। আপনি হচ্ছে আপনি করার একটা আপনি এই কথাটা বলার একটা রিজন, সেটা হচ্ছে আমাদের যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কিন্তু বাংলাদেশের ভিতরে চাকরির অনেক সংকট, তার যোগ্যতা অনুযায়ী চাকরি, যেমন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একজন ছেলে, আমি এখন সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারবো?
আমি কিন্তু
পঁচিশ হাজার টাকা। তাহলে এখন ঢাকা শহরে যেহেতু আমি বসবাস করছি, একটা নর্মালি ফ্ল্যাট ভাড়াই হচ্ছে সতেরো আঠারো হাজার টাকা। তাহলে বাকি কি করবে? চাউলের দাম বাড়ছে, এটার দাম বাড়ছে, সেটার দাম বাড়ছে, আমার এক লাখ টাকাও আমাদের কিছু হয় না, অ্যাটলিস্ট আমার আর কি। তাহলে চিন্তা করেন যারা হচ্ছে পড়াশোনা করতেছে তাদের, আমি মনে করি যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা হচ্ছে এই অনলাইনের ভিতরে ফোকাসটা দেওয়া বেটার, যার প্রতিভা আছে সে তুলে ধরবে।
কারণ আউটসাইড থেকে আসতেছে, দেশের বাইরে থেকে আসতেছে ডলার।
সেটাই তো সেটাই তো আমাদের দেশের ভিতরে হচ্ছে আমরা ডলার যেটা ইনকাম করছি সেটা কিন্তু
আমার কথা হচ্ছে খুব সহজ কথা ভাই, আমি একা পনেরো লক্ষ না কামায় একশো পঞ্চাশ জন যদি দশ হাজার করে কামায় আগাইলো। আমার ইন্টেনশনটা হচ্ছে এইরকম যে অনেক মানুষ ইনকাম করুক, অনেক মানুষ ইনকাম করুক। এখন আমি আমার শেরপুর জেলার কথা বলি, আমাদের জেলায় ভাই আমি কি একটা গার্মেন্টস ফ্যাক্টরি করে দিতে পারতেছি? কিন্তু আমি অনলাইনের অনলাইনের গ্রোথ জিনিসটা ব্যাপারটা বুঝি, ক্রিয়েশনের কিছু ব্যাপার বুঝি, আহ এটা মনে হয় যে একজন মানুষ হলে উপকৃত হব।
এখন এখন বেলে বলতাছে নাকি আপনার শিষ্য সে, আসলে কি সত্য?
মানে হচ্ছে সে আপনার শিষ্য, আপনাকে ফলো করে, কিভাবে জীবন আহ স্ট্রাগল করতে, এগুলো আজকে আমাকে শেয়ার করলো আমার ব্লগে।
আমি সবচেয়ে বড় কথা বলি, আমি ওর ফ্যান হইছি কখন জানেন? ওর ফ্যান না শুধু, আমি যে কি যখনই দেখি অনলাইনে কেউ মানে এই ক্যাটাগরির কেউ ভাইরাল হয়, তাকে ইউজ করা শুরু করে, আমি তার ফ্যান হই কি কারণে জানেন? তার প্রতি আমার মায়া লাগে।
ঠিক আছে।
সামাও আজকের ওই কিরে, ওই কিরের ঘটনাটা বলি, ওই কিরের ওই কন্টেন্ট মনে হয় আমার পনেরো বা ষোলো মিলিয়ন ভিউ, ওখান থেকে আমি মিনিমাম দেড় লক্ষ টাকা পাইছি।
হুম
কিন্তু এই যে ওই কিরের যে রনি ভাই তরমুজ বেচলো, ওই দেড় লক্ষ টাকার মধ্যে কিন্তু তার অবদান ছিল জানেন।
হুম
ওই ট্রেন্ডারে কাজে লাগায় কিন্তু একটা কন্টেন্ট থেকে আমি দেড় লক্ষ টাকা ইনকাম করছি। আমি কি তাকে দিছি?
না,
আলটিমেটলি তার সাথে কিন্তু হিসাব আমি বলতেছি, এই দেলেকে ইউজ করে সবাই,
কিন্তু আপনার সাথে যদি তার দেখা হতো অবভিয়াসলি আপনি ফার্স্ট অফ অল কি করতেন, আমি আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে টোটালি জানি, সেটা হলে তাকে একটা ফেসবুক ক্রিয়েট করে দিতেন এবং অবশ্যই তাকে হেল্প করতেন।
এন্ড বাস্তব প্রমাণ হচ্ছে দেলে ভাইকে সবাই ইউজ করতেছিল ভাই। ও ভাই
জি ভাই,
হান্ড্রেড হান্ড্রেড
ভাই ভাই ধরে নিলাম ও আর্টিস্টিক, ও প্রতিবন্ধী, ওর ও পচা, ওর সেন্স নাই, কিছু নাই, কিন্তু ওর যে মজা নিয়ে যে আমি সাত মিলিয়ন দশ মিলিয়ন ভিউ কামাইতেছি, হ্যাঁ, এখানে ওর একটা ইম্প্যাক্ট ছিল না, ওর জন্য আমি কিছু করছি করি নাই।
অবশ্যই।
তো আমি কি করলাম জানেন, এরে আমি প্রথম টার্গেট নিলাম বিশ মিলিয়ন ভিউ, তো ওটা আঠারো পয়েন্ট সেভেন মিলিয়ন হয়। এন্ড আমি ওইখান থেকে আমি বলছি ওর আমি একটা অ্যামাউন্ট দিই, পাঁচ ছ হাজার টাকা দিই। তো ওইখান থেকে শুরু হয়। আমি দেখতেছি কি জানেন, কোনো কারণে ওর মানুষ মজা নিতেছে, কিন্তু ওর প্রতি একটা ইন্টারেকশন আছে মানুষের। তো ওকে আমি কিছু গাইড করার চেষ্টা করি, এন্ড ও বাকিটা জানে, জানে যে বাংলাদেশে যদি কেউ না থাকে ওর একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, আপনি আছেন।
এখন এখন শুনেন
ওর কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমার কাছে হচ্ছে রনি ভাই, রনি ভাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারতো ভাই, যে ভাইরাল হয়।
বিলাল ভাই, আমার একটা কথা, আমার একটা আমার একটা কথা, আমার এক হ্যাঁ ভাইয়া আমার একটা কথা, এখন আমিও তো আপনার শিষ্য হতে চাই, কারণ আমার ডলার চাই।
জি
এখন কি আপনার শিষ্য আমরা বানাবেন? কিভাবে জীবন স্ট্রাগল করতে হবে সৎ পথে?
ভাই, ভাই আপনি যে দুষ্ট, আপনি ওরে আরো কিছু গাইড দেন, কারণ আপনি এই জগতের মানে অন্য জিনিস, অন্য লেভেলের জিনিস। আপনি ওরে আরো কিছু দুষ্টামি শিখাই দেন, ও আমার বিরুদ্ধে কথা বলে না কেন, তাহলে ভিউ পাবে ওর আরো।
এই তুমি তুমি Thoughts of Billal ভাইয়ের বিরুদ্ধে কথা বলো না কেন
গুরুর উপরে যে গুরু, গুরুর বিরুদ্ধে কি কথা বলা যায়?
ভাই? এটা আমাদেরকেও হার মানাবে
ভাই ও ভাই ও কট খাবে কেন জানেন, গুরু গুরু করে না না, এই এই পেজে কট খাবে, তখন কিন্তু গুরু ছাড়াই দিতে পারবো না, গুরুই শেষ।
এই সরলতার কারণে, এই সরলতার কারণে সে কথা।
ঠিক আছে, তোমার আমি আমি গুরু মানতে কই না ভাই, তুমি তুমি যত পুংটামি করে যা ইচ্ছা তাই করো, ভিউ কামাও,
না না ভাই, আপনি আমার গুরু, আমার
তাহলে আমার পক্ষেও বইলো না ভাই, ঝামেলা আছে, বুঝো না তোমরা ভাই। আমার পেজ আছে কেন, এই আমার শিষ্য তো অনেক ছিল, ওরা বলে আমি গুরু, এখন বলে বলে না।
এখন আপনার লেচু গাছের পাতাগুলো আছে কিনা সেটা বলেন।
না ভাই, আছে আছে।
ভাই একটা এক্সাম্পল দিতে গিয়ে এমন একটা জিনিস দাঁড়াইছে, ঠিক আছে ভাই, পাবলিক এসে বই কিনবে না, মাইক্রোফোন কিনবে, কিছু না ভাই, পাতা কিনবে, লিচু গাছের পাতা কিনবে, কি একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা। আর যারা যারা লাইভে আছেন, এই যে পিজা, যে পিজা টাউনটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার রেস্টুরেন্ট।
এই যে এই দেখো কিভাবে মার্কেটিং করা যায়, একটু পরে কবো ভাই পিজার ফোন কিনবো না।
এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট পিজা টাউন। আমাদের পিজা টাউনটা হচ্ছে, আপনারা যদি এই লাইভ দেখে কেউ আসেন তাহলে কিন্তু হচ্ছে বিল্লাল ভাইয়ের ফ্যান বলতে হবে, তাহলে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আমাদের পিজা টাউনটা হচ্ছে, রেস্টুরেন্টটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের তিন নাম্বার নাজমা টাওয়ারের তৃতীয় তলায়।
এই যে ভাই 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 অডিয়েন্স নষ্ট করলে হবে না ভাই।
এই বিল্লাল ভাইকে নিয়ে সবাই বিজনেস করছে, বিডি ইমরান আজকে বিজনেস করে দিল, ঠিক আছে। চতুর্থ তলায়, নাজমা টাওয়ারের চতুর্থ তলায়।
এই যে দেখছো অডিয়েন্স বেশি দেখছে, মজা লেগে গেল। আচ্ছা আচ্ছা
অডিয়েন্সে ভাই, আমার এই ব্লগটা কত মিলিয়ন যাবে? আপনি তো যেটা বলেন সেটাই মিলিয়ন যাবে।
আচ্ছা আমি একটা বলি, এই যে ইমরান ভাই যে কথাগুলো বললো, সে যদি মাইক্রোফোন ইউজ করতো তার কথাগুলো আরো ভালো শোনা যেত। যাদের মাইক্রোফোন নাই, লাইভে আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান, Ulanzi J twelve and Ulanzi A hundred microphone পাওয়া যাবে আমাদের কাছে। শুধু শুধু সেইটা না, আপনি Thoughts of Billal fan, আপনাকে একবারের জায়গায় দুইবার হলেও দেখবে।
উস্তাদের
আপনাকে প্রয়োজনে আপনি রাস্তা দিয়ে গেলে গালিও খাইতে পারেন, অথবা যেমন ধরেন একটা সিএনজি তে উঠছেন, এই হুডিটা পরে শীতের দিন, তো যদি ওই সিএনজি চালক থটস অফ বিলালের ফ্যান হয় তাহলে এমন আছে আপনার কাছে ভাড়া নেবে না। আবার সে যদি থটস অফ বিল্লাল ফ্যান না হয়, অন্য ভাইয়ের ফ্যান হয়, এমন আছে আপনার সিএনজি তুলতেই দিবে না। তো আপনি একটা যে জিনিসটা করতে পারেন, যে এই হুডিটা আপাতত আপনার সাথে রাখতে পারেন, শীতের সময় কাজে দিবে।
তাই
আমাদের এই হুডিটা এগারোশো টাকা করে thoughts of Billal brand dot com ওয়েবসাইটে পেয়ে যাবেন। বা এটা কেমন ছিল মার্কেটিং?
ভাই হেভি হয়েছে, হেভি। আপনার গেঞ্জিটা কি আরেকবার আরেকবার আমি দেখতে চাই।
ভাই, গেঞ্জি আরেকবার দেখতে চান?
গেঞ্জি তো এখানে আছে, পরে আছে।
ফুটি ফুটি
আচ্ছা, এই গেঞ্জিটার দাম হচ্ছে এগারোশো টাকা।
না, গেঞ্জি সাতশো, গেঞ্জি সাতশো, গেঞ্জি সাতশো, ফুটি এগারোশো।
না না এগারোশো না, এটা এটা হুডি আমাদের এগারোশো।
এগারোশো টাকা হুটি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমি আপনার থেকে এই হুটি নিব, চেক পাঠাই দিব, কত টাকা দরকার আপনি বিল্লাল ভাই লিখে রাখবেন কত টাকা দরকার।
ভাইয়া
জি ভাই,
দোয়া চাই, বহু ব্যবসা করছেন, ঠিক আছে। আমাদের আমরা আমাদের ওয়েবসাইটে ভবিষ্যতে কেঞ্চি টেঞ্চিও রাখবো, ঠিক আছে। আপনাদের যে জিনিসপত্র লাগে অর্ডার করে দিন,
আমি কি আমি কি আপনার আপনার এই ওয়েবসাইটের প্রমোশনের কাজ কাজ হিসেবে, মানে স্টাফ হিসেবে কাজ করতে পারবো?
মজা হয়।
মজা পাইতেছে।
এই না না মজা নেই না ভাই, সিরিয়াসলি কাম নাই ভাই, ফেসবুক ইনকাম নাই।
ভাই এই রেস্টুরেন্ট কার? রেস্টুরেন্ট কার? আমাকে ওয়েটার হিসেবে জয়েন করান।
রেস্টুরেন্ট ভাই, হ্যাঁ ভাই ভাই
রেস্টুরেন্ট আপনার? ভাই একটা খেলা খেলে দেই, একদিন ডিউটি করি রেস্টুরেন্টে,
শিওর।
একদিনের জন্য কত পে করবেন বলেন?
আপনাকে কেনার সামর্থ্য আমার নাই বিডি ইমরানের, কিন্তু
কিনবেন কেন? টাইম কেনা যায় ভাই, মানুষ কেনা।
আপনি বাই টাইম থটস অফ বিলালের টাইম কেনার সামর্থ্য আমার কাছে নেই, কিন্তু হ্যাঁ থটস অফ বিলালকে অর্জন করা যাবে ভালোবাসার মাধ্যমে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
কি বলছেন?
আপনার ভিডিও দেখেছি, আপনার সবকিছু আমি মানে ব্যাকগ্রাউন্ডের সবকিছু জানি ভাই। আপনার টাকার কাছে কখনো বিক্রি হন নাই, এগুলো মুখের কথা। আপনাকে ভালোবাসা দিয়ে ভাই সবাই অর্জন করতে পারবে, এটা হান্ড্রেড
রাইট রাইট,
ঠিক আছে।
হ্যাঁ
রেস্টুরেন্টে আপনার দাওয়াত রইল ভাই, সেলুনে
ভাইয়া, ভাই আমাদের শেরপুর আসেন,
ইনশাল্লাহ আসবো আসবো, কিন্তু আমার একটা আবদার, আপনার লেচু গাছটা আমি আলগায় নিয়ে এসে বলবো।
আসেন, অনেক ক্রিয়েটর আছে
বড় গাছ বড়
একটা পাতা এক হাজার টাকা হইলে চিন্তা, আমি ভাই রাতারাতি বড় লোক একদম শেষ, নিলামে উঠাম। আপনার আপনার বাসায় আসলে সর্বপ্রথম আপনার জুতাটা আমি চুরি করুম, তারপর আপনার লাল শার্টটা, তারপর হচ্ছে আপনার,
ভাই।
এলাকায় যায় সব করছে জুতা।
এলে ভাই সব করে দিছে।
তারপর হচ্ছে
না ভাই, আমি কিছু বলি না, আমি কিছু বলছি
লাস্টে দিয়ে
একটা মিনিট আমি একটু কথা বলি, বাইরে একজন আছে।
ভাই। আপনার নয় না তো আমরা কিনিমু ভাইয়ের কাছে আপনি সব চুরি কেন তো আমরা কিনিম
কমেন্ট করো, কমেন্ট করো, কয়টা কমেন্ট করো।
তোমরা কিছু পাইতা না, জিনো বিডি ইমরান ডুববে হিনো তামা তামা কইরা লাই।
না, আমরা মেনে নিতাম না তো, আমরা মেনে নেব
ভাই কই গেল? ভয় পাইছে ভাই, এখন কিছু
ভাই আসছে, কাজ
আসতেছে, আসতেছে,
না।
করতেছে ভাইয়া,
আস্তে পাতা
ও পাতাম
এই যে বই নিতে আসছে একজন
বই নিতে
এই রাত্রেবেলা বই নিতে আসছে।
চিন্তা করছোস, বাপ রে বাপ, তাহলে লেচু গাছের গোড়াটার দাম কত হইব ভাই?
কুড়ি কোটি টাকা, কুড়ি কোটি টাকা।
ভাইয়া। ভাইয়া
ইয়া ভাই কই গেছেন?
ভাই শুনুন, এই একটু বাইরে ছিলাম, একটা লেচু গাছের একটা পাতা যেন ই করলাম, মানুষের কত আজের টাইম, সেটা চার মিলিয়ন মানুষ দেখছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওইখান থেকে আসছে পঞ্চাশ ডলার, মানে ছয় হাজার টাকা। মানে আপনি চিন্তা করছেন, মানে কই ফেসবুকে টাকা নাই।
ভাই, এটার মিলিয়ন কত গেছে? চার পাঁচ মিলিয়ন, চার মিলিয়ন যেহেতু ছয় হাজার, আর আগের হিসাবটা করেন ভাই, এটা হচ্ছে
চার মিলিয়ন, চার মিলিয়ন, চার মিলিয়নে আগে আগের হিসাবে চারশো ডলার পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে চিন্তা করেন এখন আমাদের দয়া দেখাচ্ছে ফেসবুক, তবু আমরা আলহামদুলিল্লাহ নাই মারতে কানামাও ভালো।
জি ভাই,
ভাই এক এখনো যদি মানে প্রতিটা ভিডিও মিলিয়ন হিট করা যায়, এখনো মাসে তিন চার লাখ টাকা ইনকাম করা সম্ভব।
জি ভাই সম্ভব।
এই যে জি ভাই সম্ভব, দেখছেন কনফিডেন্স করতে গেছে ভাই, আরে খুঁজ নেন।
কনফিডেন্স হচ্ছে, কারণ কনফিডেন্স হচ্ছে কি জানেন, ওই যে আপনার উপর দিয়ে যাচ্ছে সব কনফিডেন্সটা, ঠিক আছে, সব আপনার উপর। কারণ আপনি থাকলে তিন চার মিলিয়ন আপনার প্রত্যেকটা।
তবে তবে ভাই বিশ্বাস করেন আর না করেন, এই দেলে ভাই তো এখানে আছেই, জোরে যাইতো।
হ্যাঁ, আমি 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 জানি।
জি ভাই, ভাই আমি জোরে দিতাম, আপনার জন্য ঠিকই আছে।
বিলাল ভাইয়ের জন্য ঠিকই আছে। বিলাল ভাইয়ের জন্য ঠিকই আছে।
এন্ড এন্ড আমাদের আলহামদুলিল্লাহ আমাদের শেরপুরে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখন ডলার আর্ন করতেছে, অনেক।
ইনশাল্লাহ আসবো। ভিউয়ার যারা আছেন, শেরপুরের মানুষরা কিরকম, আমি অবশ্যই এই অভিজ্ঞতা উপলব্ধি করতে চাই। আমি
আর এনিওয়ে আমি যদি আমি যদি ঢাকায় আসি, সময় নিয়ে আসলে আমি একদিন হলো আপনার হোটেলে কাজ করবো ইনশাল্লাহ।
আয় হায় ভাই, আর কিছু না, হোটেল না ভাই, আমার আমার হোটেলে হচ্ছে ভাই আসবেন তো, কারণ এই যে নিচে হচ্ছে আমার আমার সেলুন, ঠিক আছে?
আমি আমি শোনেন শোনেন আমি একটা কথা বলি, আমি হোটেল, আপনি যেহেতু রেস্টুরেন্ট দিচ্ছেন, আমি আমি যদি মনে করেন যে কন্টেন্ট সম্পর্কে যা জানি এর চেয়ে একশো গুণ রেস্টুরেন্ট সম্পর্কে জানি, because আমি কন্টেন্ট
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই জিয়াদ ভাই, এই জিয়াদ ভাই কো, এখন তো আমার আমার রেস্টুরেন্টে তো ইয়ে আসবে, উনি হচ্ছে আমার রেস্টুরেন্টের ডিরেক্টর।
কে?
এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো আপনার ভিডিও খুব দেখি এবং আপনি খুবই ইয়াং জেনারেশনের জন্য আইডল হয়ে যাচ্ছেন।
ভাই আমি রেস্টুরেন্টে যদি আসি স্টাফদের সাথে আমি একসাথে কাজ করব, প্লাস আমি কিছু আইডিয়া শেয়ার করব। আমার মনে হয় যে আপনি যেহেতু রেস্টুরেন্ট বিজনেস করেন, দেখেন টাকা হইলে না যেই সম্পর্কে কাজ করেন না সেটাও বিজনেস করা যায়, কিন্তু অ্যাকচুয়ালি নলেজ কখনোই টাকা দিয়ে পাওয়া যায় না, সেটা লং টাইম কাজ করার পর আসে।
জি ভাই, রাইট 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 রাইট
আপনি আপনি বিশ্বাস করলে করতে পারেন, নাও করতে পারবেন। এই যে আমি বলে ফেলি এই কন্টেন্ট এত ভিউ হবে, আমি আমার কাছে রেস্টুরেন্টে যখন আমি সার্ভিস করতাম তখন আমি মনে মনে ভাবতাম মনে মনে ভাবতাম এ কয় টাকার মালিক, মনে মনে হিসাব মিলাইতাম।
ভাই, হ্যাঁ হ্যাঁ,
কেন জানেন, বহু কিছু হিসাব মিলাইতে হয়। এ কয় টাকা টিপস দিত মিলাই দেখতাম যে এ সার্ভিস দিলাম, এ কয় টাকা দিব, মিলে কতটুকু। মানে এইটা এই
কিন্তু ভাই আরেকটা জিনিস, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, ক্রিয়েটরের মধ্যে আপনার একটা ইয়ে আছে যে কিনা আপনাকে আব্বা বলে সমর্থন করে। আমি তাকে দেখাতে দেখাতে চাই একটু। এই যে,
দুষ্টামি শুরু করলেন।
না না দুষ্টামি না, কিন্তু ভিডিও বানাইছে, তার পেজও আপলোড দিছে, বলতাছে। এই যে দেখাচ্ছি, এই যে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে এই যে আপনার, উনি আপনাকে কই
সালাম
এই হচ্ছে দুষ্ট নাম্বার ওয়ান। ভাই লাভ you, কেমন আছো ভাই?
সালাম বস, ভালো আছেন?
এই যে যে এত জাউরামি পুংটামি চলে, কিন্তু কিন্তু মজা কিন্তু আমরা বুঝি ভাই, বিনোদন লাইক এন্টারটেইন, লাইক
না, অন্য সব সেলিব্রিটি হলে ভাই মাইন্ডে নিয়ে নিত বিষয়টা।
না বিউ ব্যবসার যুগে ভাই বিলিভ it or not, আমি কি বলি জানো
আমরা ফান আমরা ফান করি করি।
হ্যাঁ
ভাই, জানেন এই যে প্রথম গালির ভিডিও যে ছাড়ে, সে আমার বলছে বিলাল ভাই ছাড়বো, আমি ছাড়বি না কি করবি, ওইটা তো আর দশ জনে ভিডিও করছে, ওইটা কেউ না কেউ ছাড়বে, তুই ছাড়বি না কেন?
হুম,
আমার আমার সাথে যদি চলে, ও যদি আমার বিরুদ্ধে ভিডিও বানা, আমি কিচ্ছু বলবো না। কেন জানেন, আজকে ওরা আমি ফিরাইতে পারতেছি, কিন্তু বাকিদের তো ফিরাইতে পারবো না।
তাহলে ওকে আমাকে আটকানো ঠিক হবে?
এখন তুমি সত্যি কি ভিউ পাওয়ার জন্য থটস অফ বিল্লালকে?
আমি একটা কথা বলি, থটস অফ বিল্লালকে লাভ করে, লাভ করে, কিন্তু ফ্যাক্টটা হলো কি,
আমার আমার যথেষ্ট ভিউ আছে, বাট বিল্লাল ভাইকে আমি মনে প্রাণে ভালোবাসি।
হ্যাঁ
আমি এটা জানি ভাই।
ভালোবাসা।
ভাই শুনেন, ক্রিয়েটররা যথেষ্ট ম্যাচিউরড, এই যে যথেষ্ট ম্যাচিউরড।
হায় হায় রে ভাই, বুঝলাম না।
এই যে আপনি কি মনে করেন জুয়েল ভাই আমাকে অপছন্দ করে? নেভার। আপনি কি মনে করেন জুয়েল ভাইকে আমি অপছন্দ করি?
না ভাই, পছন্দ।
এটা জাস্ট একটা কন্ট্রোভার্সি।
এটা কি জানেন, হিলে পাড়ায় ঘষাঘষি, মহিষের কাম শেষ, এই হয়েছে অবস্থা। মানে এই যে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট খুচাখুচি, অডিয়েন্সের কাম শেষ। এই জন্য সবাই বলছি কন্টেন্ট বানাও, আর কন্টেন্ট বানাইতে চাইলে ভালো মাইক্রোফোন দরকার আছে। এই যে বিজনেস করে দিলাম।
ভালো মাইক্রোফোন হচ্ছে আমি প্রমোশনটা দেই না ভাই, আপনি একটু ধরেন প্লিজ, একটু ধরেন মাইক্রোফোন গুলা,
আর শোনো, আমি একটা কথা বলি, কি?
মাইক্রোফোনটা ধরেন ভাই, একটু মাইক্রোফোনটা ধরেন ভাই।
একটু ধরেন,
আচ্ছা
দেখেন তো হইব কিনা আমার দিয়া।
কোনটা?
ওকে, মাইক্রোফোনটা ধরেন। হ্যাঁ, মাইক্রোফোনটা ইয়া দেখা যায় না, ওই স্টিকারটা দেখা যায় না, ওইটা না, এটা না, ওইটা।
এ ভাই আপনার
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, দেখি তো ভিউয়ার্স
জি ভাই, দেখা যাচ্ছে।
ওই লিচু গাছের পাতা লাগবে না
ভালো একজন। হ্যাঁ ভাই ভাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, আমি একটা ইয়া দিচ্ছি, প্রমোশন দিচ্ছি।
কি? দুষ্টামি করে
তো ভিউয়ার্স, ভালো কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু first of all most important হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি যত ভালো হবে, এই জন্য দরকার কি জানেন, একটা ভালো একটা মাইক্রোফোন। আর আপনার মাইক্রোফোনটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের Thoughts of Billal ভাইয়ের হাতে যেটা দেখতেছেন সেটা। তাই বলছি, আর যাই হোক না, যাই বলছি ভিউয়ার্স, আপনারা এই মাইক্রোফোন গুলো কিনে নিয়ে যান এবং নিজের মন মতো সাউন্ড কোয়ালিটি ভালো করে মেক করুন ভিডিও, তাহলে ইনশাল্লাহ দেখবেন ভিডিও ফরিতে চলে যাবে ইনশাল্লাহ। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাইক্রোফোনটা কিনতে হলে অবশ্যই Thoughts of Billal ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়া?
Million content.
আচ্ছা ভাইয়া লোক একটা মিনিট কথা বলি, কথা হয় না।
দেখা
ওই যে এই যে ইয়ের সাথে
হ্যাঁ
বিলাল ভাই, এক মিনিট, এক মিনিট বিলাল ভাই, আপনার একটু কথা বলতে
ভাইয়া দেন ভাই, তোয়া ভাইয়ের সাথে একটু দেন তো।
এই তো হানে, এই তোর আপনার কথা কর।
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
আমি গেলে
আলহামদুলিল্লাহ ভাই,
একদিন পুরো ওয়েটারি করবে।
ভাই? দিনকাল কেমন যায়
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় যাচ্ছে ভালো, কিন্তু আমরা অনেক জেলাস।
ভাই? ভাই শুনেন, পৃথিবী পৃথিবীতে একটা দেশ আছে যেখানে মানুষ পিছিয়ে লাগলে মানুষ উপরে ওঠে, এটা একটা মাত্র জায়গা, এটা হলো ইন্টারনেট।
মানে ওয়াও,
রাইট, আর এটা
বেশি দেখাই না মানুষ।
আপনার কি ভাই, আপনার কি মনে হয় যে হিরো আলমের খুব মানে মারাত্মক
বেশিরভাগ বাংলাদেশে, আমাদের দেশে।
খাও নাই,
লেভেলে কোনো ট্যালেন্ট ছিল? পাবলিক বেশি খুঁচাইছে, তারে নিয়ে বেশি মজা নিচ্ছে,
এই বেটা আশিক করে অনেক কি এখানে কি লাগবে দাও,
ওই জায়গাটা দিছে মানুষ।
এটাই।
থটস অফ বিল্লালের তেমন কোয়ালিটি ছিল না, পাবলিক বেশি কষ্ট লাইতেছে, লাইক এই জন্য জায়গা নিতেছে।
কি লাগবে দে।
খাও খাও তাহলে।
কিছুই না ভাই, ঠিক আছে। এখন বলেন ভাই, ডলার কত কামাইলেন? একটা বই কিনেন ভাই।
আচ্ছা ভাই, বই একটা আমি অর্ডার করবো।
না, আমরা শেরপুর আইতাছি।
আয় কোনটা? আচ্ছা এই ভাইয়ের কি বিজনেস আছে? এই ইয়া ভাইয়া,
উনি হচ্ছে আমার রেস্টুরেন্টের আর কি ডিরেক্টর।
বিলাল ভাই, বিলাল ভাই আপনি আইসেন, আপনার সাথে ইনশাল্লাহ বিজনেসের বিষয়ে কিছু শেয়ার করবো।
হ্যাঁ ভাইয়া
আশা করি আপনার কাছ থেকে কিছু নিতে পারলে অনেক উপকার হবো। তো মন থেকে আপনার ইনভাইট করলাম।
ইনশাল্লাহ। আমি আমি বিলিভ করে না না করে না, আমি মানে আমি যেটুকু জানি আমার রেস্টুরেন্ট হোটেল এই নলেজটা আছে।
ঠিক আছে ভাই,
আমি একটা জায়গায় বলতে পারবো যে এই জায়গাটা আমি কিছু জানি, কারণ আমি এখানে কাজ করছি ভাই, মানে পাঁচটা বছর টেবিল মোছা থেকে শুরু করে কোনো কিছু বাদ রাখি নেই ভাই। ঠিক আছে
ঠিক আছে তাহলে ভাই, মন থেকে ধরে হলে আসবেন, খুব শীঘ্রই দেখা হবে। হ্যাঁ।
আচ্ছা ভাই, এক হাজার মানুষ দেখতেছে ভাই,
এখন আমাকে স্টার দাও গাইস, স্টার দিলে নাকি সাপোর্ট মিলে, বেশি বেশি করে স্টার দাও।
সাপোর্ট দিলে নাকি স্টার মিলে, এটা বলেন কি বলেন উল্টা পাল্টা আমাকে দিলে
তিন চারটা শোরুম সামলাইতে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
ভাই। আমি বুঝলাম না, মানে আপনারা তো অনলাইন কোনো বিজনেস করেন, আমি একটু আইডিয়া শেয়ার করব
আসতেছি ভাই, অতি শীঘ্রই আসবো। কিন্তু আপনার আমি আসলে আপনার জুতা, আপনার যত জামা কাপড় আছে, তারপর লেচু গাছটা, এগুলা সাবধানে রাখবেন। প্রত্যেকটার জন্য দশজন করে ইয়া রাখবেন, সিকিউরিটি রাখবেন, নাহলে একটা থাকবো না।
নিলামে তুলবো নাকি? নিলামে তুলবো,
হ্যাঁ না, চুরি করে লেফরুম ঘুম একটা ট্যাবলেট খাওয়ামো।
আইনা নিলামে তুলবো
ভাই, ফানি ভিডিও বানাইবেন।
ভাই কোন ঘুমে সবাই
এই ইয়ার নিয়ে আসেন, তোয়া বাইরে নিয়ে আসেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো ভাই,
আমাদের ভাই। আমাদের শেরপুর জেলা কি চিনেন?
কি?
অবশ্যই ভাই।
বগুড়ার পাশে শেরপুর না?
শেরপুর
না না না,
বগুড়ার পাশে তো তাহলে তাহলে
শেয়ার করো না ভাই, আমি চিনচার
কোনটা? ওই ময়মনসিংহ শেরপুর
তাহলে কাছে একটা দূরে, এটা আরো কাছে।
ময়মনসিংহ থেকে সত্তর কিলোমিটার।
এটার কাছে।
হ্যাঁ, এটা।
আচ্ছা বেলে দেলে ভাইয়ের জন্য, দেলে ভাই কিন্তু ওই যে ই করছে, মানে এখন তো এস্টাবলিশ প্রতিষ্ঠিত, বিয়ে শাদী করবো ঢাকায় কি আমরা
বেলা ভাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনছে, কই
এটা এটাই
ওই লাইভ চলতেছে, চিন্তা করছেন? আর আমি এই যে এখনো থার্টিন প্রো ম্যাক্স চালাই, কি গরিব মানুষ দেখেন।
ওহ ও এনো
আর টাকা না ছিঁড়া প্যান্ট করে রাখবো,
ভাই ভাই মানে বউ ব্যবসা নিয়ে অনেক কন্টেন্ট আইছে, অনেক কথা বলতো, এখন
চিন্তা করো।
এটা আমি তার
বই ব্যবসা করি, তবু কি ব্যবসা করলে ভালো হয় পরামর্শ দেন
কারণ ভাই পৃথিবীর সবচেয়ে লাভজনক ব্যবসা হলো যেটার ভিতরে চালান নাই, কিছু নাই, শুধু হচ্ছে বিয়া করাটা। এই ব্যবসার উপরে কোনো লাভ নাই।
বউ ব্যবসা।
ভাই
তাই বলতাছি অল্প টাকা কোনো ইনভেস্ট ছাড়া কিছু ছাড়া যদি ব্যবসা করতে চায় সেটা হচ্ছে বউ ব্যবসা। আর বউ ব্যবসায়ীরা খাইতে গেলেও জুতার বাড়ি খায়, হইতে গেলেও জুতার বাড়ি খায়, নির্লজ্জ হইতে হইব, তাহলে বউ ব্যবসা করে লাভ আছে।
এই আমরা শুরু করুন ভাই।
এই জন্য তো ভাই বলি নারী মাস ভালো না।
ও
নারী কত সুন্দর অভিনয় জানে।
ভাই। দিলে ভাই কিন্তু এখন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ, সে এই মাসে পাইছে, ভালোই পাইছে, এক হাজার প্লাস ডলার পাইছে, শেয়ার করছে।
হ্যাঁ
তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
কারণ আপনি একটা জিনিস দেখেন ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েট করছে, যারা মান্থলি অনেক লক্ষ টাকার উপরে ইনকাম করছে, তাদের স্বপ্ন কিন্তু আস্তে আস্তে পূরণ হচ্ছে।
এই তোমার ইনকাম কি ভালো আগের মতো?
না হলে দেখেন ভাই, ফেসবুকটা না থাকলে কি অবস্থা হতো, মানে কিছু মানুষের কিন্তু স্বপ্ন কিন্তু ভাই নিচেই থাকতো, উপরে আর উঠতো না। আমার মতো মধ্যবিত্ত একটা পরিবারের সন্তানের চারটা শোরুম কি থাকা মানে মানে আকাশ পাতালের ব্যবধান।
হ্যালো,
না হলে ওই কি করতাম, পঁচিশ হাজার টাকার স্যালারিতে আমি কাজ করতাম।
ক্রাশ কুইনকে সবাই বেশি সাপোর্ট দেবা, আমাদের মতো করে ফলো দেবা।
আমি এই জন্য বলি অন্যের ভিডিও দেখাচ্ছে ভিডিও বানানো ভালো। কেন জানেন? অডিয়েন্সে সোশ্যাল মিডিয়া শিখার কিছুই নাই, কারণ যেখানে মানবতার ফেরিওয়ালারা একজনের পাশে আরেকজন আঙ্গুল দিতেছে, ওখানে কি শিখবে না? ওখানে শিখবেন নাকি? মানবতার ফেরিওয়ালাদের মানবতা নাই, একজন আরেকজনের পিছে লাগে, ওখানে কিছু শিখার নাই।
হুম,
ওখানে বউ ব্যবসায়ীদের দোষ দিয়ে কি লাভ বলেন আপনি?
আরে আমি বউ ব্যবসায়ী, আমার যেটা মন চাই কোনটা, ঠিক আছে। এখন
ভাই ভাই উৎসাহ পেলে আমার একটা সেলুন আছে, আমি এই যে সেলুনটা ই করতাম, উদ্বোধন করতাম,
পরামর্শ দিলে কিন্তু
হ্যাঁ, এই কি আপনি সেলুন বুঝলাম না, আবার বলেন।
মানে সেলুন একটা আছে আমার নাম দিয়ে আর কি ইয়া করব।
ও আবার কোন? হ্যালো,
সেলুন একটা আছে, এটা একটু ডেকোরেশন করে মানে একটা সেলুন রেডি করতে চাইতেছিলাম।
ইনশাল্লাহ হয়ে যাবে।
সেলুন ব্যবসা ভালো চলে,
অনেক ভালো ছেলে
তবে তবে মনে মনে হয় ভাইয়া, তবে বউ ব্যবসার চেয়েও এখন বই ব্যবসা ভালো।
কেঞ্চি কেঞ্চিটা বাইরে দিলে হাজার টাকা।
আসলেই।
এক বই এক হাজার।
এক বই এক হাজার।
এক বই এক হাজার হলো যে মানুষটা সাতটা বছর ধরে এত উপলব্ধি করেছে যে জিনিসটা, সে তার ব্যক্তিগত জিনিস যত টাকা বিক্রি করে, আমরা কেন এক হাজার টাকা বই বিক্রি বই কিনতে যাব?
এই।
তাহলে চিন্তা করেন আপনার ফলোয়ার্সরা কত ভালোবাসে যে কয়েকটা পৃষ্ঠা, মাত্র কয়েকটা পৃষ্ঠা।
ভাই আরেকটা জিনিস, আমিও ফলোয়ারদের ভালোবাসি, কোরআনের সাথে তুলনা করছি, এই কারণে আমি কোরআনটাই উপহার হিসেবে দিয়ে দিতেছি, যেখানে টাকা নিব না। যদি আমার কাছে পঞ্চাশ হাজার ফলোয়ার আসে কিনা দিব, বাপের জায়গা জমি বিক্রি করে হলেও দিব, এক টাকাও নিব না। যে কোরআন শরীফ রাখছি, আজকে অলরেডি তিনজন আসছিল, দিছিলাম,
মাশাআল্লাহ ভাই,
যে পড়তে পারবে জাস্ট শোনাবে, দিয়ে দিব।
বিগ রেসপেক্ট ভাই আপনার প্রতি।
যদি হ্যাঁ আমি তো বললাম, যদি কোরআন শরীফ কিনতে আমার জায়গা জমি বিক্রি করতে হয় করবো, এটাই তো সার্থকতা।
সেটাই।
আজকে তিনটা ফলোয়ার আসছে, দুইটা বাচ্চা আসছে, যারা আমার কাছে একটা আমার কোনো বই নেই, কোনো প্রোডাক্ট নাই, বাট তারা কোরআন পড়তে পারে। এক ছোট এক ছোট ভাইয়ের দুইটা ছোট ভাই আসছে, ওরা হাফিজি মাদ্রাসায় পড়ে, জাস্ট দুইটা আয়াত শোনাইছে, দিয়ে দিছি। এটা আমার জন্য ভালো যে আমি কিছু দিতে পারলাম।